ওয়ায়ুজাওয়াজু মিনাল হুরিল আইন, কোন মানুষ যদি সত্যের জন্য মারা যায়, মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতি হুরের সঙ্গে তার বিবাহ হয়ে যায়। ছয় নম্বরে ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা ইনসানাম মিন আকারিবিহি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক তাকে বলবেন, তোমার শাহাদাতে আমি খুশি হয়েছি, তোমাকে সত্তর জন জাহান্নামী সুপারিশ করে জান্নাতে নেওয়ার জন্য আমি অপশন দিলাম। একজন শহীদ বেঁচে বেঁচে জাহান্নাম নিশ্চিত হয়ে গেছে, বাম হাতে আমলনামা চলে গেছে, ফেরেশতারা জাহান্নামে টেনে টেনে ফেলে দিচ্ছে, নিশ্চিত জাহান্নামী সত্তর জনকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে ঢুকাবার জন্য এই সম্মান আল্লাহ একজন শহীদকে দান করবেন। সুবহানাল্লাহ। জানি না আজকের যে ওসমান হাদি মারা গেল, সত্তর জন শহীদ হিসাবে সুপারিশ করতে পারবে জান্নাতের, কে কে সেই সিরিয়ালে থাকবে, কাকে কাকে সেই সইজ করবে এবার আল্লাহ জানে। আমরাও যদি সেরকম দ্বীনের ওপর অবিচল থেকে মরতে পারি, শহীদ হতে পারি, আমার আত্মীয় স্বজন গোষ্ঠী গোষ্ঠীর লাভ হবে যদি সত্যের উপর থাকে, অটল হকের উপর অটল থাকে। পেয়ারে হাজরিন, আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর প্রতি নিহত হয় তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত হয়, তারা সেই সম্মান পায়। পেয়ারা হাজরিন, আজকে আমি মুসল্লিয়ানি কেরাম এই আলোচনার বিষয় আমি প্রাসঙ্গিক হিসাবে, যেহেতু এই সরকার এখন যিনি চালাচ্ছেন তিনি আমাদের কাছে অনুরোধ করেছেন আমরা যেন শহীদ ওসমান হাদির জন্য দোয়া করি, আমি সেজন্য আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। বাংলাদেশের মানুষ শোকাহত, ক্ষত বিক্ষত, মর্মাহত, দেশের কোটি টাকার ক্ষতি হবে। যে দেশের প্রধান উপদেষ্টা যার মৃত্যুতে ঘোষণা করে বলে ওসমান হাদির মৃত্যুতে বাংলাদেশের অপূরণীয় ক্ষতি হয়ে গেল, অপূরণীয় ক্ষতি হয়ে গেল। এটা ডক্টর ইউনূসের ভাষণের একটি অংশ। ওসমান হাদির মাত্র বয়স পঁয়ত্রিশ বছর।
মাদ্রাসার ছাত্র কিন্তু পাঞ্জাবি সবসময় পরতো না, কারণ আমরা যদি তার মাদ্রাসার ছাত্র টুপি জুব্বা দিয়ে যদি সে সত্য কথা বলতো, অনেক আগে তারে মৌলবাদ বলে ধুমিয়ে দিত। কিন্তু বুঝবার উপায় নাই, সে একজন মাদ্রাসার ছাত্র, জেনারেল পোশাক পরে, সাধারণ মানুষের পোশাক পরে হকের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য, জুলুম বিদায় করার জন্য এত অল্প বয়সে তার কথার কারণে সারা বাংলাদেশের একটি দল ছাড়া বাকি সবাই তার জন্য অন্তর থেকে দোয়া করছে। বলেন সুবহানাল্লাহ। আমার বয়স তো আরো বেশি, আপনার বয়স তো আরো বেশি, কিন্তু এই সম্মান কি আপনি পেলেন? আমি কি পাবো? আমার তো কোনো বিশ্বাস নাই, কারণ এই অবদান আমার নাই। যার মৃত্যুতে প্রধান উপদেষ্টা বক্তব্য দেয় বলে অপূরণীয় ক্ষতি হলো, যার ফ্যামিলির দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে। সুবহানাল্লাহ, সরকার গ্রহণ করবে। এবং আজ জুমার নামাজে, জুমার মোনাজাতে তাকে কেন্দ্র করে কথা বলার, তার জীবনী, তার অবদানে, তার জন্য দোয়া মিলাদ মোনাজাত করার জন্য সারা বাংলাদেশের সকল ইমাম, খতিব, আলেমদের কাছে অনুরোধ জানিয়েছেন ওসমান হাদির জন্য দোয়া করা দেশের মানুষের জন্য নৈতিক দায়িত্ব, দোয়া করতে হবে। আজকে জুমার দিন ওসমান হাদির দোয়ার দিবস। সুবহানাল্লাহ বলেন। এটা বলেছে, এটা এটা সম্মান সে পেল। এদেশের এমপিরও সে সম্মান মনে হয় পায় নাই, এদেশের মন্ত্রীরও সে সম্মান পায় নাই। আর সারা বাংলাদেশের, সারা বিশ্বের সকল মুসলমান অন্তর থেকে তার জন্য দোয়া করছে। এই সম্মান এই ছোট্ট ছেলেটা, অল্প বয়স্ক ছেলেটা পেল। এবং সে মৃত্যুর আগে যে সমস্ত কথা বলেছে, এটা বিস্ময়কর হয়েছে বিশ্বের মানুষের কাছে। আমি যদি মারাও যাই, আমি যদি গুলিবিদ্ধ হই, আমার হায়াত যদি ফুরিয়েও যায়, আমাকে যারা গুলি করে তাতে আমি মারা গেলে আমাকে নিয়ে আমার কোনো আফসোস নাই। আমি তো আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো, আল্লাহ সুম্মাস্তাকামু, সত্যের উপর অটল অবিচল ছিলাম, আমি তোমার কাছে আমি বিনিময় চাই, আল্লাহর কাছে আমি জান্নাত চাইবো, গুনাহ মাফ চাইবো, শহীদ হিসাবে আল্লাহর কাছে যাব। আমার আমার তো হারাবার কিছুই নাই, তবে আমার মতো যেন কেউ পরিণত না হয়, যেন অপরাধীর দুষ্কৃতিকারের বিচারটা যাতে বাংলাদেশে সহিভাবে হয়, এটাই আমার চাওয়া থাকবে। এই কথা সে বলে গেছে, এই কথা সে বলে গেছে। এখন দেশের মানুষের সেটাই চাওয়া যে একজন শহীদের যাকে মারা হলো আর প্রচার করা হচ্ছে দেশকে স্থিতিশীল করার জন্য, সে নাকি কিলিং টার্গেটের এক নাম্বার। এরপরে নাকি আরো নয় দশ জনের সিরিয়াল আছে। এটা কি মগের মুল্লুক? এটা কি আধুনিক যুগে? এটা কি নাটকের মঞ্চ যে বলবে আর হত্যা করবে, আগাবাগে ঘোষণা দেবে? এটা পাচ্ছে এজন্য যে এদেশের আইন শৃঙ্খলা বাহিনী কোনো এক অদৃশ্য শয়তানের কাছে গোলাম হয়ে গেছে। ওরা সৎ, ওরা হকের উপর নাই, ওরা স্বার্থের কাছে বিক্রি হয়ে গেছে। ওরা ভয় করছে আল্লাহ ছাড়া অন্য কাউকে, এজন্য এই কথাগুলো বলার সাহস পায়। এত মামলা মোকদ্দমা, বিচার চলবে দুই বছর তিন বছর, আইন আদালত চলবে, পরবর্তীতে এক সময় তাকে খালাস দেওয়া হবে বা যাবজ্জীবন দেওয়া হবে বা তাকে বেকসুর খালাস দেওয়া হবে। এই ব্রিটিশের আইনে যদি বিচার হয়, এদেশে হত্যা গুম কখনো বন্ধ হবে না। আল্লাহ বলেছেন আল কাতলু বিল কাতলি, হত্যার বিনিময়ে হত্যা। এই শাস্তি যদি ইসলাম অনুযায়ী হয় তাহলে এদেশে আর খুন এত বেশি হতো না। সাগর রুনি সাংবাদিক হত্যা হলো, বিচার হয় নাই। খাদিজাকে মারা হলো, বিচার হয় নাই। বিভিন্ন অপরাধী মার হত্যা করে কিছুদিন পরে বের হয়ে যায়। যেই কোলাঙ্গারটা মারল সেও সশস্ত্র অস্ত্র নিয়ে একেবারে ধরা গেল, জেলে গেল। এক বছরের ভিতরে সে আরেকজন লোককে হত্যা করার টার্গেট করে বের হলো। কিভাবে পারলো? এই কারণেই আজ দেশে হত্যা ব্রিটিশের আইনের কারণে, ইসলাম না মানার কারণে, অপরাধী আবার বের হওয়ার সুযোগ পাওয়ার কারণে আজকে এই অপরাধগুলো হচ্ছে। ক্ষতি হচ্ছে আমাদের, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ হচ্ছে, হরতাল দিবে, আন্দোলন করবে, মানুষের যোগাযোগের ক্ষতি হবে, দেশের সম্পদের ক্ষতি হবে। এগুলো আমাদের কারো কাম্য নয়। কিন্তু এই শহীদ যদি হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য ছয়টি মর্যাদা আছে। কয়টি মর্যাদা? ছয়টি। লিশশহীদ ইনদাল্লাহি সিত্তু খিসালিন, শহীদের জন্য ছয়টি সম্মান আল্লাহ রেখেছেন। নবী বলেছেন ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন মিন দামিহি ওয়া ইউরা মাকআদাহু মিনাল জান্নাহ। মানুষ যখন শহীদ হয়ে যায়, তার শরীর থেকে রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আগে, মৃত্যুর আগে আগে আল্লাহ পাক তার কানে এসে বলেন, তার জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হয় এবং তার জায়গা জান্নাতের সেই ভবনটা, জান্নাতের ফ্ল্যাটটা মৃত্যুর আগে শহীদের সামনে তুলে ধরা হয়। সুবহানাল্লাহ। এইখানে থাকবে তুমি, ওসমান হাদি, তুমি মৃত্যুবরণ করেছো, ঠিক আছে, শহীদ হয়েছ, আফসোস করো না, এখানে তোমার জায়গা হবে জান্নাতে। জান্নাতের ভিডিও, কামরা, ফ্ল্যাট প্রত্যেক শহীদের সামনে তুলে ধরা হয়। দুই নম্বর হলো ওয়ায়ুজারু মিন আযাবিল কবর, কিয়ামত পর্যন্ত তাকে বলা হয় আরামে তুমি থাকো, কিয়ামত পর্যন্ত এই কবরে তোমার উপরে কোনো ধরনের আযাব হবে না। শহীদদের কবরে আযাব হয় না, শহীদ হতে হবে। শহীদ যদি হয় কবরে কোনো আযাব নাই। তিন নম্বর শহীদের মর্যাদা ওয়ায়ামানু মিনাল ফাজিল আকবার, কিয়ামতের দিন যে বারো সূর্যের তাপ সাপ্লাই দেবে, মতো গরম হয়ে যাবে, মানুষের জিহবা নাভি পর্যন্ত চলে আসবে, পায়ে ফোসকা পড়বে, মানুষ লাফাতে থাকবে, মানুষ নিজের ঘামে সাঁতার কেটে আওয়াজ তুলবে, আল্লাহ বাঁচাও, ইয়া নাফসি ইয়া নাফসি বলে গগন বিদারী চিৎকারে বিভীষিকাময় হাসরের মাঠ, মানুষের আওয়াজে মানুষের চিৎকার একটা হইচই হয়ে যাবে, কষ্টের কোনো সীমা থাকবে না। শহীদদেরকে বলা হচ্ছে, রাসূল বলেছেন, সেই দিন সমস্ত কষ্ট থেকে হাসরের ময়দানে যারা দুনিয়ায় আল্লাহর দ্বীন এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ইনসাফের লড়াইয়ে যারা শহীদ হয়, কিয়ামতের সব কষ্ট থেকে আল্লাহ তাকে বাঁচায়া দিবেন, হেফাজত করবেন। এসি রুমে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে আল্লাহ তার জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে তো সম্মান পাবেই, কিন্তু এই লোকটা কি সম্মান পেল? আখিরাতে তো আছেই। এরপরে শহীদদের তিন নাম্বার মর্যাদা সেটা। চার নাম্বার সম্মান ওয়ায়ুহাল্লা খাল্লাতাল ঈমান, তার গায়ে একটা ইমানের চাদর পরিয়ে দেওয়া হবে, সম্মানের ইজ্জতের একটা বেহেশতি চাদর তাকে পরিয়ে দেওয়া হবে, ইমানের চাদর সেটাকে বলা হয়। পাঁচ নম্বর ওয়ায়ুজা ওয়ায়ুজাওয়াজু মিন হুরিল আইন, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে বেহেশতের হুরদের বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মৃত্যুর সাথে সাথে হুরদের সাথে তার বিবাহ হয়ে যাবে। এই লোকটা উসমান হাদির একটা সন্তান, একেবারে ছোট, আর তার স্ত্রীটা অল্প বয়স্ক।
সেই মহিলাটাই ঠকে গেল, স্বামী হারালো, কিন্তু উসমান হাদি হারে নাই। তার চাইতে কোটি গুণের সুন্দরী জান্নাতি হুরের সঙ্গে তার বিবাহ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এটাই হচ্ছে শহীদের সম্মান, মর্যাদা। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধে তিনজন শহীদ হওয়ার কথা বলেছিলেন, আখিরাতে আবার স্ত্রী ধৈর্য ধারণ করে থাকতে পারলে তার সঙ্গে বিবাহ হবে। স্ত্রীরা বলে যে স্বামীর জন্য সত্তরটা হুর থাকে, একশোটা থাকে, এত হাজার থাকে, তো পুরুষের মেয়েদের জন্য স্বামী শুধু একটা। এখানেও সতীনের ঘর করবো, বেহেশতেও আমরা সতীনের ঘর করবো নাকি? তাদেরকে এত স্ত্রী দেওয়ার কি প্রয়োজন আছে? এর মহিলা এগুলা জ্বালা যন্ত্রণায় ভুগে। বেহেশতের যেটা দুনিয়াতে সালেহা আবেদা জাকেরা, সে যদি জান্নাতি হয় তাহলে আখিরাতে হাসরের মাঠে সেই স্ত্রীকেই স্বামী হিসাবে, সেই মহিলাকেই ওই স্বামীর সাথে বেহেশতে স্বামী স্ত্রী হিসাবে জান্নাতে প্রবেশ করে দেওয়া হবে। এমন দুনিয়ার স্ত্রীকে এত বেশি রূপ লাবণ্য সৌন্দর্য আকর্ষণ দিবে, বেহেশতের হুরের চাইতে দুনিয়ার জান্নাতি স্ত্রীটা অনেক অনেক বেশি সুন্দর হবে। ওই বেহেশতি স্বামীটা তার স্ত্রীর সামনে এত বেশি মহব্বত হবে যে এই আকর্ষণ দুনিয়ার স্ত্রীকে আল্লাহ স্বামীর কাছে করে দিবেন। সেদিন স্ত্রী বুঝবে লক্ষ হাজার স্ত্রী থাকুক, হোর থাকুক, আমি হলাম আমার স্বামীর কাছে অন্যরকম, সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয়। সেদিন এই প্রশ্ন মহিলার থাকবে না। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। এবং দিল থেকে দোয়া করি, আল্লাহ তুমি ওসমান হাদিকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করুন, বলেন আমিন। সাথে সাথে দোয়া করি আপোষহীন দেশনেত্রী অসুস্থ, আল্লাহ পাক যেন তাকে শেফাআন আজলান কামেলান নসিব করে, সেই ফরিয়াদ আল্লাহর কাছে জানাই। এবং এটাও কামনা করি, দেশ যদি ভালো থাকে আমরা ভালো থাকব, দেশে যদি আগুন জ্বলে এই দেশের অংশ মসজিদ আনন্দীপুর সহ সব দেশের মানুষ অশান্তিতে ভুগবে। দেশের শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে, যাতে করে অপরাধীর বিচার হয়, যাতে করে তার ভক্তরা, দেশপ্রেমিকেরা, তার অনুসারীরা এমন কাজ যাতে না করে দেশের ক্ষতি হয়, যাতে জনগণের ক্ষতি হয়, দেশের সম্পদের ক্ষতি হয়, ধৈর্য ধারণ করে। দেখবেন আজ জুমার পরে কি বিশাল মিছিল হবে, কি একটা বিস্ফোরণ হবে, মানুষ অপেক্ষায় আছে জুমার পরে। এমন ভালোবাসা সে নিয়েছে, তার প্রত্যেকটি কথা মানুষের দিলে আসর করছে, সে সব কথা বলে দিয়েছে। এবং এমন কি বলেছে, আমি যদি নাও থাকি, আমার একটি মাসুম বাচ্চা আছে, আপনারা আমার মেয়েটাকে দেখে রাখিয়েন। আজ গোটা দেশের মানুষ সে মেয়ের কথা ভাবে, স্ত্রীর কথা ভাবে, সন্তানের কথা ভাবছে, পরিবারের কথা ভাবছে, তার কথা চিন্তা করছে। একজন মানুষের এর থেকে সফলতা, এর চাইতে সম্মান মর্যাদার কি হতে পারে? আগামীকাল শনিবার সমস্ত প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। শোক দিবস মহা গাম্ভীর্যের সাথে পালন হবে, এই ঘোষণা প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস দিয়েছেন। আগামীকাল শোক দিবস পালন হবে। পঁয়ত্রিশ বছরের একটা ছেলে কি সম্মান পেয়ে গেল, ইতিহাসে তার নাম লেখা হয়ে থাকবে, বীর হিসাবে তাকে খেতাব দেওয়া হবে, সর্বোচ্চ সম্মান মর্যাদা তাকে এই প্রশাসন সরকার দিবে। এটা খুবই ভালো তার জন্যে, কিন্তু আমাদের জন্য ব্যর্থতা হলো এদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ নিশ্চিত না করে এদেশের মানুষ ক্ষান্ত হবে না। এদেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা এখনো ভারতের গোলামি করছে, তাদের প্রকাশ্য শাস্তি দেখা ছাড়া এই উত্তপ্ত জনগণ কিছুতেই ক্ষান্ত হবে না। আল্লাহ, এদেশের পরিস্থিতি তুমি শান্ত করে দাও, বলেন আমিন। এবং সত্যিকার অপরাধীকে যেন শাস্তি দিতে পারে, যেন তারা শাস্তি পায়, বিচার হয়, এটাই কামনা করি। যে দলের হোক, অপরাধী যখন মারা যায় তখন আমরা দেখি না সে কোন দলের। বিনা অপরাধে মারা গেলে সে অপরাধ করেছে, দুষ্কৃতিকারীদের জন্য সে জম হয়েছে, অপরাধীর জন্য সে জম হয়েছে। এজন্য তাকে এক নম্বরে কিলার টার্গেটে নেওয়া মানে হলো সে একেবারে সবচেয়ে বেশি সত্যের জন্য লড়াই করেছে। তার প্রত্যেকটি কথা, তার আওয়াজ, তার হুঙ্কার বাতিলের কলিজায় বিদ্ধ হয়েছে। এই জন্য সে এক নম্বরে সিরিয়াল পেয়েছে, অর্থাৎ সে বেশি এদেশের জন্য অবদান রেখেছে। যাক, ব্যাপার আমরা যা দেখতেছি, সে হচ্ছে একজন মাদ্রাসার ছাত্র, আলেম, বিশ্ববিদ্যালয়ে গিয়েছে মাদ্রাসা থেকে, তার পুরো পরিবার আলেম। একজন আলেমের জন্য দোয়া করা একজন হুজুরের অবশ্যই এটা হৃদয়ের টান থাকবে, অন্য দিকে কেউ নেবেন না। এই শহীদদের জন্য আমরা দোয়া করি, ভবিষ্যতে যেই স্বপ্ন দেখছে বাতিলেরা, ফেসিদরা এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, বিভিন্নভাবে তাকে তাকে হত্যা করা হবে, লিস্ট দিচ্ছে। আল্লাহ, এই ভয়ঙ্কর এই ভয়ঙ্কর আত্মঘাতীমূলক কাজ থেকে এদেশের মানুষকে তুমি হেফাজত করো, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।